দর্শক মণ্ডলী, এবার এসেছি উত্তরাঞ্চলের প্রাচীন জেলা এবং সীমান্তবর্তী শহর এই দিনাজপুরে। দিনাজপুর যেমন প্রাচীন ঐতিহ্যের ধারক, তেমনি অর্থনৈতিক গুরুত্বেও উল্লেখযোগ্য জেলা। শুরুতেই এই দিনাজপুর জেলাকে নিয়ে রয়েছে প্রয়োজনীয় কিছু তথ্য। সাহিত্য, সংস্কৃতি আর প্রাচীন ইতিহাস সমৃদ্ধ স্থাপত্যশৈলীর কেন্দ্রভূমি উত্তরাঞ্চলের সীমান্তবর্তী শহর দিনাজপুর। ভৌগোলিকভাবে ভারতের বিন্ধ্যা পর্বতমালা, ছোটনাগপুর এসব স্থানের মৃত্তিকার সমগোত্রীয় এই দিনাজপুরের মাটি। জনশ্রুতি আছে দিনাজ বা দিনরাজ নামে রাজপরিবারের একজন প্রতিষ্ঠাতার নাম অনুসারে রাজবাড়িতে অবস্থিত মৌজার নাম হয় দিনাজপুর। পরবর্তীতে ব্রিটিশ শাসকরা রাজার সম্মানে জেলার নামকরণ করেন দিনাজপুর এবং সতেরোশো ছিয়াশি সালে দিনাজপুর জেলা হিসেবে গঠিত হয়। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর দিনাজপুরের একটি বড় অংশ পশ্চিম দিনাজপুর নাম ধারণ করে পশ্চিমবঙ্গে চলে যায় এবং পূর্বাঞ্চলের বেশ কিছু থানা নিয়ে গঠিত হয় দিনাজপুর। দিনাজপুরের সুগন্ধি কাটারিভোগ, চিনিগুড়া চালসহ নানান জাতের চাল, চিরা এবং মিষ্টি স্বাদের লিচু এই জেলার অন্যতম প্রধান কৃষি সম্পদ। দেশ বিদেশে সমাদৃত ও জনপ্রিয় এসব চাল স্থানীয় কৃষকদের আয়ের প্রধান উৎস। শুধু ইতিহাস, ঐতিহ্য বা কৃষিতেই সমৃদ্ধ নয় দিনাজপুর, দেশের অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখছে দেশের প্রথম খনি দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লা খনি এবং মধ্যপাড়া কঠিন শিলার খনি। দিনাজপুরের হিলি স্থলবন্দর দেশের দ্বিতীয় স্থলবন্দর। দিনাজপুরের দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম হচ্ছে কান্তজিউ মন্দির বা কান্তজির মন্দির। দিনাজপুর শহর থেকে বিশ কিলোমিটার উত্তরে ঢেপা নদীর তীরে এই মন্দিরটি অবস্থিত। এটি অষ্টাদশ শতাব্দীতে নির্মিত এক অসাধারণ স্থাপনা। দিনাজপুরের তৎকালীন মহারাজা প্রাণনাথ রায় সতেরোশো বাইশ সালে এই মন্দিরের নির্মাণ কাজ শুরু করেন এবং তার মৃত্যুর পর তার দত্তক পুত্র মহারাজা রামনাথ রায় সতেরোশো বায়ান্ন সালে মন্দিরটির নির্মাণ শেষ করেন। বাংলাদেশের সর্বোৎকৃষ্ট টেরাকোটা শিল্পের নিদর্শনও রয়েছে এই মন্দিরে। জমকালো পিরামিড আকৃতির এই মন্দিরটি তিনটি ধাপে উপরে উঠে গেছে। মন্দিরটির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে পৌরাণিক কাহিনীগুলোকে, বিশেষ করে মহাভারত ও রামায়ণের বিস্তৃত কাহিনী পোড়ামাটির অলঙ্করণে দেয়ালের গায়ে বিস্ময়করভাবে ফুটিয়ে তোলা, যা সবাইকে অভিভূত করে। দিনাজপুর রাজবাড়িও দিনাজপুরের একটি দর্শনীয় স্থান। তবে রক্ষণাবেক্ষণের অভাবে বর্তমানে রাজবাড়িটিও একটি ভগ্নপ্রায় নিদর্শন মাত্র। দিনাজপুরের আরেকটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান হচ্ছে দিনাজপুরের মহারাজদের অন্যতম কীর্তি এই রামসাগর দিঘি। রাজা রামনাথের শাসনামলে এই দিঘি খনন করা হয় এবং তার নাম অনুসারে এর নাম রাখা হয় রামসাগর। চেহেলগাজীগণ দিনাজপুরের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। চেহেলগাজী মসজিদ এবং মাজার দিনাজপুর জেলার সদর থানার চেহেলগাজী গ্রামে অবস্থিত। ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধে বর্তমান দিনাজপুর জেলা সদরে ব্যবসায়িক কারণে বহু নীল কারখানা এবং কুঠি গড়ে ওঠে। সতেরোশো আশি সালে কুঠিগুলোর প্রশাসনিক দপ্তর হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল এই কুঠি বাড়ি, যা বর্তমানে বিজিবি সেক্টর হেডকোয়ার্টার। এছাড়াও সীতাকোট বিহার, সুরা মসজিদ, আরও ইতিহাস সমৃদ্ধ এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে এই দিনাজপুরে।